আমাদের এই জায়গায় কিন্তু অনেক গরম, তারপরে ফেসবুকে ঢোকাই যায় না। তানিশা, মিম, নাজিম, ওনাদের জন্য ফেসবুকে ঢোকাই যায় না। যখন পাবলিক বলে তখনকার মিম নামের মেয়েটা বলছে, আমার বান্ধবী আমার বাড়িতে আসছে, আমার বাড়িতে থাকে আমার হাজব্যান্ড, তো আপনাদের সমস্যাটা কোথায় বুঝলাম না তো। আরে বোন, বিয়ে তো করছো ছোটবেলায়, মনে হয় যে নাকদা চাপ দিলে দুধ বাড়াইব, বোঝো না কিছু। কিন্তু এখন পাবলিককে কেন বলতাছ? এখন পাবলিককে কান্দা কেন দেখাইতাছ যে আমার বান্ধবী আমার জামাইকে নিয়ে গেছে? তখন এইটা পাবলিক যখন মিলামিশা করে তখন পাবলিক জানে যে কার সাথে কি হয় না হয়, ঠিক আছে? তার জন্য পাবলিক অ্যাডভান্সই বইলা দেয়, তখন তো তুমি পাত্তা দাও না। তো ঠিক আছে, সমস্যা নেই, আমাদের এই জায়গায় গরম, তোমাদের এই কাণ্ড কারখানা দেখে আমায় যে শীতের পোশাক পরে লইছি, কিচ্ছু করার নাই। তাই বলবো যে নাজিম ভাইয়া, আপনি যে বলেন যে মেয়ের লিঙ্ক ভাইরাল হয়েছে, তো বিয়ার আগে বাচ্চা ফালাইছে, তা আপনি জান না শুই না তারপরে এতদিন কেন সংসার করছেন? তার আগে কেন ছাড়লেন না? আর এখন বলতেছেন আমি সব জানি, তাই এখন আমি বলবো না, তো এগুলা ফ্যামিলির ব্যাপার, এগুলা বলতে হয় না। তো বলতে হয় না, বলার কি বাকিটা রাখছেন? সবই তো বইলা দিছেন, না কিছু বাকি রাখছেন? আমার তো মনে হয় না কিছু বাকি রাখছেন, সবই তো প্রকাশ করছেন। আর যেই মেয়েটা বলছেন যে গাজীপুরের মেয়ে ভালো, ব্যাকগ্রাউন্ড ভালো, ওদের বাড়ি আছে এই জায়গায়, তা আমার জন্য জীবনটা নষ্ট হয়েছে নাকি আপনার কুরকুরানি ছিল? এই জন্য মিমরে ভালো লাগে না, বোঝেন না, মিমরে ভালো লাগে না আপনাদের তো, আপনার আর ওই।